আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে গণকের কথা, অর্থাৎ তান্ত্রিক কবিরাজ অথবা কেউ যদি ভবিষ্যৎবাণী বলে দেয়, অর্থাৎ গণকের কথা বিশ্বাস করলে কতদিন আবাদত কবুল হয় না। কেউ কেউ বলে থাকেন যে চল্লিশ দিন আবাদত কবুল হয় না। হ্যাঁ, সেই ব্যাপারে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভিডিওতে ভিডিও বিষয় পাবেন। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় সম্মানিত দর্শক, গণকের কথা বিশ্বাস করলে চল্লিশ দিন সালাত কবুল হয় না, এটা সত্য। তো গণকের কথা বিশ্বাস করলে চল্লিশ দিন সালাত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গণকের কাছে যায় এবং তার কথা সত্য ভাবে, তার কোনো কথা জিজ্ঞাসা করে, তার চল্লিশ দিনের সালাত অর্থাৎ নামাজ কবুল হয় না। মেসকাতুল মাসাহাবি কিতাবে চার হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিসে এসেছে আছে। তো অনেকে আছে যে গণকের কথা বিশ্বাস করি, তো গণকের কাছে আমরা যাই, বলি বলি যে এই হাতটা দেখেন কি হয়েছে, আমার ভবিষ্যৎবাণী কি আছে না আছে। তো এরকমভাবে অনেকে আমরা বলি, অনেকেই যাই, তো অনেকেই আবার বিশ্বাস করি। তো এগুলো হারাম। আপনি যদি বিশ্বাস করেন আপনার ইমানের ঘাটতি হবে, আপনার ইমান চলে যাবে। এগুলা বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, একমাত্র গায়েবের মালিক হলো আল্লাহ, এবং নবী পর্যন্ত গায়েবের মালিক না, গায়েবের খবর জানেন না। তাহলে এই গণক কিভাবে বলতে পারে? এগুলা ভণ্ড, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। এগুলো যদি আপনারা বিশ্বাস করেন আপনাদেরও ইমান যাবে এবং এই গণকও জাহান্নামে যাবে, আপনারাও তার পাশাপাশি তার সাথে জাহান্নামে যাবেন। তো অবশ্যই আপনারা গণকের কথা বিশ্বাস করবেন না। তো আপনাদেরকে হাদিস অনুযায়ী আপনাদেরকে এই প্রমাণ সহকারে এই হাদিসটা শোনাইলাম, ভিডিওটা আপনাকে দিলাম। অবশ্যই এই ভিডিওটা আমল করুন, মানুন। তো প্রিয় সম্মানিত দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন ইসলামিক শিক্ষণীয় আমলের ভিডিও পাওয়ার জন্য। তো আর একটা সুখবর, তো অনেকেই জানেন যে আমি জিন জাদু বান কুফরিতে যারা আক্রান্ত থাকে এগুলো আমি সহিরুকে ঝাড়ফুঁক চিকিৎসা করি এবং এগুলো বিষয়ে শিক্ষা দিই। যারা এগুলো বিষয়ে তদবির বিষয়ে তদবির জগতে চিকিৎসা শিখতে চান, মানুষকে উপকার করতে চান, চিকিৎসা করতে চান অথবা চিকিৎসা নিতে চান, যারা এগুলো বিষয়ে, তারা ভিডিওর টাইটেলে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।